জরাজীর্ণ ঘরের নেই ছাউনি, ঘরের বেড়াও খসে পড়তে শুরু করেছে। বৃষ্টির জল আর দিনের বেলা রোদের আলো ঘরে প্রবেশ করছে। অত্যন্ত বেহাল অবস্থায় ভাঙাচোরা ঘরে কোনো মতে দিন যাপন করেন অসহায় সত্তর ঊর্ধ্ব এক বৃদ্ধ। এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার দিনে ঝড় তুফানে যে কোনো সময় ভেঙে পড়ার উপক্রম, তবু মিলেনি একটি সরকারি আবাস। প্রকৃত হিতাধিকারী হয়েও প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির হতদরিদ্র বৃদ্ধ। জানা গেছে, পঞ্চায়েতে বারবার আবেদন নিবেদন করেও একটি ঘর মিলেনি বলে অভিযোগ তার। দরিদ্র সীমারেখার নিচে বসবাসকারী দেশের প্রতিজন নাগরিককে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের অধীনে পাকা ঘর তৈরি করে দেওয়ার কথা হলেও এই অভিলাষী প্রকল্প থেকে বঞ্চিত পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন পূর্ব ধলাইয়ের মোহনখাল রামমানিকপুর জিপির হতদরিদ্র দিনমজুর বৃদ্ধ আব্দুল রেজাক লস্কর। জরাজীর্ণ একটি কুঁড়ে ঘরে দিন যাপন করছেন বৃদ্ধ, কিন্তু তার নামে বরাদ্দ হচ্ছে না সরকারি আবাস। অথচ গ্রামের অনেক বিত্তশালী পরিবার সরকারি আবাসের সুবিধা লাভ করার যথেষ্ট প্রমাণ রয়েছে। নিজের অসহায় অবস্থার কথা তুলে ধরে বৃদ্ধ আব্দুল রেজাক লস্কর বলেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পেতে পঞ্চায়েতের কাছে বারবার আবেদন নিবেদন করেছেন, কিন্তু তার ভাগ্যে জুটেনি ঘর। তিনি বলেন, পত্নী রোশনা বেগম লস্করের নামে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর বরাদ্দ হয়েছিল, আর তখন কর্কট রোগে আক্রান্ত হয়ে পত্নীর মৃত্যু হয়। পরে পত্নীর মৃত্যুর পর পঞ্চায়েত থেকে ডেথ সার্টিফিকেট দিতে বলা হয়। তিনি ডেথ সার্টিফিকেটও দিয়েছেন, কিন্তু তারপর জানানো হয় নাম কেটে গেছে। এভাবে একরাশ ক্ষোভ এবং দুঃখ প্রকাশ করেন সত্তর ঊর্ধ্ব হতদরিদ্র বৃদ্ধ আব্দুল রেজাক লস্কর। সরকারি একটি আবাস পেতে ধলাইয়ের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের কাছে কাতর আর্জি জানিয়েছেন বঞ্চনার শিকার ভুক্তভোগী।
একবার আইছে আমার ঘর, আমার বেটির ঘর আইছে, বেটি মারা গেছে। কইছেন দেড় সাল থেকে টানতাম, দেড় সাল থেকে আনার বাদে দুই মাস বাদে কোন ঘর গেছে গিয়া। এর বাদে দশ বারো দিন বাদে আবার কইন তোমার ডকুমেন্ট দেও। ও আমার ডকুমেন্ট আবার দিলাম। আমার ডকুমেন্ট দেওয়ার বাদে আজ পর্যন্ত ঘর নাই, আমি টেকাও নাই, ঘরও নাই, কিচ্ছু নাই। টেকা হইলে ঘর আছে, আর নাই ঘর নাই। আজ দিমো খাইল দিমো, আজ দিমো খাইল দিমো কইয়া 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 আমার আজ পর্যন্ত আমার ঘর নাই। ডিআরএস রেও কইলে হামাইছে না, পঞ্চায়েত রে কইলেও আইছে ঘর, দিছি ঘর, উঠি গেছে আইব।
তে পনেরো দিনের বাদ পনেরো দিনের ভিতরে আইব, তে দশ দিনের ভিতরে আইব, বারো দিনের ভিতরে আইব। সেক্রেটারি কইলাম, সেক্রেটারি কয় সাত আট দিনের ভিতরে আইব। ও হালত ও আপনারা দেখুন, হরিবল চাচা তুমি দেখো আইয়া, হ্যাঁ সবে দেখো আইয়া আমার ঘরের হালত। রামমানিপুর জিপি, গাঁর নাম মনখাল, মনখাল আব্দুল রেজাক, আব্দুল রেজাকর ঘর। বারে বারে কই না, খালি ও দিলে আর ও দিলে আর ও দিলে। বাদে পঞ্চায়েতে কয় আমারে গেলাম পঞ্চায়েত বারুন পঞ্চায়েতে কয় আমারে, কয় গো তো আলকো আমার গো, আমি আমার পঞ্চায়েতে গেছে গিতে তারা এক। আমি কইলাম পঞ্চায়েতে গেলে আর কিতা করবো আমি, তে দেখি চাইন ইয় যাইতাম। তে গিয়ে গিয়ে কয় গেলে তোর বিপদ আছে, তোরে মারবা ধরবা। কইয়া কইয়া আজ পর্যন্ত আমার ঘর নাই। ও আপনারা দেখুন কত নম্বর ঘর, বেটির ঘর, বেটির ঘর হইলে আইছে দেড় সালটি টানাইয়া ঘর নাই। বেটি ক্যান্সার রোগে মারা গেছে। একবার পয়লা তুফানোর সময় ঘর ভাঙ্গিছে, আধেখান পড়ি গেছে। বারুলডে কইলাম ওলা ওলা পঞ্চায়েত রে, পঞ্চায়েতে কয় এটা শুনতা নাই, বুঝছো নি? আর কিতা কর্ম তো আজ পর্যন্ত বই রয়েছি। আমার বয়স তো হয়ে গেছে মনে হয় বাহাত্তর তিয়াত্তর। এক ছেলে এগু আছে, বেটি লইয়া কোনবাই গেছে গিয়া। আর ও বলা আমি কোমর ভাঙ্গা আঁটু ভাঙ্গা মানুষ, বড় ভাত কোর্ট এডিবিট করছি, করিয়া নিয়া দিছি তারে, হে কয় তোমার হইতো নাই, আইসিন না পয়সা না।